আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর কারা অধিদপ্তরের কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বিজ্ঞপ্তি, এখানে বলা হয়েছে যে কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে নিয়োগের লক্ষ্যে কারারক্ষী ও মহিলা কারারক্ষী নির্বাচন কমিটির গত 7/7/2024 তারিখে সভার সুপারিশের প্রেক্ষিতে নিম্নোক্ত প্রার্থীদের কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে নিয়োগের জন্য চূড়ান্তভাবে নির্বাচন করা হয়েছে। এটা কিন্তু কিছুক্ষণ কয়েক মিনিট পূর্বে এটা প্রকাশ করা হয়েছে, যে কারণে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য এই ভিডিওটি করতেছি। তো আপনারা যে সকল প্রার্থীরা চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন তারা অবশ্যই একটু কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। তো আমি কিন্তু প্রতিনিয়ত কারারক্ষীর সকল আপডেটগুলো আপনাদেরকে দিয়েছিলাম। তো আপনারা অবশ্যই একটু যে সকল প্রার্থীরা চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছেন তারা একটু আলহামদুলিল্লাহ লিখে যাবেন কমেন্ট বক্সে এবং ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। তো এখানে দেখেন যে কারারক্ষী ও মহিলা কারারক্ষী নিয়োগ পরীক্ষা 2024 কারারক্ষী পদে চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর, অর্থাৎ যে সকল প্রার্থীরা চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদের রোল নম্বরগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো আমি আস্তে করে নিচের দিকে স্ক্রল করে যাচ্ছি, আপনারা একটু দেখে নেবেন, অর্থাৎ আপনার রোল নম্বরটা একটু মিলিয়ে নেবেন যে আপনি চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন কিনা। তো এখানে কিন্তু বেশ অনেকজন প্রার্থীকে চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত করা হয়েছে। এগুলো কিন্তু সবগুলোই রোল নম্বর, আপনারা একটু ভিডিওটি পোস্ট করে দেখে নেবেন। তো এভাবে কিন্তু প্রত্যেক জনের রোল নম্বর কিন্তু বলে দেওয়া সম্ভব না, ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো আমি আস্তে করে নিচের দিকে স্ক্রল করে যাচ্ছি, আপনারা একটু আপনাদের কাঙ্ক্ষিত রোল নম্বরটি দেখে নেবেন এবং যে সকল প্রার্থীরা চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন তারা অবশ্যই একটু কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। আর যে সকল প্রার্থীরা চূড়ান্তভাবে উত্তীর্ণ হতে পারেননি তারা হতাশ হবেন না। আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ তাআলা হয়তোবা আপনার এর চেয়েও ভালো কিছু ভবিষ্যতে রেখেছে। তো এখানে হতাশ হওয়ার কিছু নেই, আসলে যার কপাল যেখানে রয়েছে সেখানেই কিন্তু যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে মোট কিন্তু 554 জন কারারক্ষী পদে নিয়োগপ্রাপ্ত করা হয়েছে এবং যারা মহিলা কারারক্ষী পদে আবেদন করেছিলেন তাদের কিন্তু মোট 15 জন মহিলা কারারক্ষী পদে চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হয়েছে। তো আপনাদের রোল নম্বরগুলো এখান থেকে একটু দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো যে সকল প্রার্থীরা চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।